মালদা ডিএসএতে ডবল সেঞ্চুরী। সারা দেশে ঘটা করে পালিত হচ্ছে আরসিএম পরিবারের 25তম বর্ষ। 1 নভেম্বর 2025 আরসিএম পরিবারের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় মালদার ডিএসএ প্রাঙ্গণে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে 228 জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির করলেন। রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন সুদূর রাজস্থান থেকে আগত আরসিএম পরিবারের প্রতিষ্ঠাতা টি.সি. ছাবড়া, আরসিএম মালদার স্থানীয় ব্যবস্থাপক লক্ষণ সাহা ও তার টিম, ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অমিতাভ মণ্ডল, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা, রক্তদান আন্দোলনের সমাজকর্মী সুরজিৎ মণ্ডল, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি প্রমুখ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এবং পাশের রাজ্যগুলি থেকে আগত প্রায় 10,000 প্রতিনিধিমূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সকল রক্তদাতাকে আরসিএম পরিবারের পক্ষ থেকে প্রশংসাপত্র প্রদান করা হয়।
আমি লক্ষণ সাহা, মালদা টাউনেই বাড়ি। আরসিএমের 25 বছর পূর্তি উপলক্ষে অল ওভার ইন্ডিয়াতে বহু জায়গাতে আরসিএমের বড় বড় প্রোগ্রাম হচ্ছে, আর 25টা শহরে বিগ প্রোগ্রাম হচ্ছে। তার মধ্যে মালদা ছিল আজকে নভেম্বর মাসে 1 তারিখ। প্রচুর দুর্যোগ, প্রচুর বৃষ্টি, তা সত্ত্বেও আজকে 7-8 হাজার লোক হয়েছে এবং আমাদের টার্গেট ছিল 1000 লোকের ব্লাড ডোনেশন ক্যাম্প করা, কিন্তু সেটা করে উঠতে পারিনি। তাও 228 জন লোক আজকে রক্ত দিয়েছে। আমাদের আরসিএমের মেন উদ্দেশ্য হচ্ছে সেবা, এবং ইন্ডিয়াতে যেখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে সব জায়গাতে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। পরবর্তীতে আরও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব এবং সবার শুভেচ্ছা চাইবো এবং প্রচুর বড় কিছু হবে।
আপনি আরসিএমের কোন দায়িত্বে আছেন?
আমি মালদাতে, আমার নাম লক্ষণ সাহা, আমি আরসিএমের এমরাল্ড অ্যাচিভার।